এ দেশে গান করে কী হবে? গানের পাশাপাশি আইয়ুব বাচ্চুর গিটারের জাদুতে মুগ্ধ হননি এমন শ্রোতা পাওয়া যাবে কি? গত বুধবার রাতে ফেসবুকে তিনি একটি পোস্ট দেন, তাতে লেখেন, নিজের ৫টি গিটার বিক্রি করে দিচ্ছেন। প্রতিবাদ ও ক্ষোভ জানাতেই তিনি এ সিদ্ধান্ত নিয়েছেন বলে জানান। ঢাকা ও চট্টগ্রাম পরপর দুটি গিটার শো করলেন। শোগুলো সফলও হয়েছিল। এরপর হঠাৎ গিটার বিক্রি করে দেওয়ার সিদ্ধান্ত। অনেক কষ্টে গিটার নিয়ে দুটি শো করেছি। এটা করতে গিয়ে আমি এলআরবির শামীম ও উইজার্ড শোবিজ আর্থিকভাবে বেশ চাপে পড়েছি। প্রথমটাতে তো কোনো পৃষ্ঠপোষক ছিল না, দ্বিতীয়টাতে আমরা ইয়োন্ডার মিউজিক থেকে কিছুটা সহযোগিতা পাই। এটা ঠিক, দুটি শোতে সঙ্গীতপ্রেমীরা ছিলেন। ৪ ঘণ্টার সেই অনুষ্ঠান দারুণ আনন্দ নিয়ে উপভোগ করছেন সবাই। তবে গিটার বিক্রির সিদ্ধান্ত ভিন্ন কারণে। সেটা কি? কনসার্টে গানের পাশাপাশি গিটার বাজানোর সময় তরুণদের উন্মাদনা আমাকে দারুণভাবে আন্দোলিত করেছিল। আমার আবার গিটার সংগ্রহ করার শখও ছিল। ২০০৫ সালে ভাবলাম গিটার বাজাতে আগ্রহী দেশের তরুণদের নিয়ে একটা প্রতিযোগিতা করব। সেখানে তারা আমার সঙ্গে গিটার বাজাবে। সবচেয়ে ভালো যে বাজাতে পারবে তাকে আমি সেই গিটারটা দিয়ে দেব। ১৬ থেকে ২৬ বছর বয়সী তরুণদের অংশগ্রহণে এমন একটি অনুষ্ঠানের ভাবনা নিয়ে পৃষ্ঠপোষকতার জন্য এক যুগ ধরে দেশের বহু প্রতিষ্ঠানের কাছে ধর্ণা দিয়েছি। সবাই আমাকে আশ্বাস দিত, কিন্তু ২-৩ মাস পর অনাগ্রহ দেখাতো। এমন একটি উদ্যোগে তাদের অনাগ্রহে আমি বিস্মিত হতবাক হয়েছি। এরই প্রতিবাদে হিসেবে গিটারগুলো বিক্রি করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। গিটার সংগ্রহ করতেন কিভাবে? গান গাইতে অনেক দেশে গিয়েছি। যেখানেই যেতাম সেখানকার গিটার সেন্টারে সময় কাটানো একমাত্র আনন্দ। গান গেয়ে যে পারিশ্রমিক পেতাম তার একটা অংশ দিয়ে গিটার সংগ্রহ করতাম। এটা আমার শখ। এখন আমার সংগ্রহে অনেক গিটার, এতগুলো সংরক্ষণ করাও কঠিন। তাই তরুণদের হাতে সেগুলো তুলে দিতে চাই। তবে আমি যেগুলো দিয়ে এখন পারফর্ম করি সেগুলো আমার কাছেই থাকছে। যে ৫টি গিটার ছাড়ছেন সেগুলোর সঙ্গে স্মৃতি আছে কোনো? গিটারগুলোর সঙ্গে অনেক স্মৃতি। এই ৫টি গিটার দিয়ে প্রচুর পারফর্ম করেছি। আর্নিবল মিউজিকম্যান এক্সিস গিটার দিয়ে যে গানগুলো তৈরি করেছি তার মধ্যে আছে লোকজন কমে গেছে, নীল বেদনা, ঘুম ভাঙ্গা শহরে, রাতের তারা ও স্বপ্ন অ্যালবামের বেশিরভাগ গান। শো করেছি প্রচুর। এই গিটার দিয়ে প্রথম শো করেছি নিউ ইয়র্কের ইয়র্ক কলেজে। পরেরটা ছিল ম্যাডিসন স্কয়ার গার্ডেনে। কার্ভিন গিটার দিয়ে ঢাকায় ও ভারতে অনেক শো করেছি। করেছি সবিত্রী রায়, অনিমেষ গানগুলো। কার্ভিন জেভি গিটারটি টেলিভিশনের সরাসরি অনুষ্ঠানে বেশি ব্যবহৃত হয়েছে। কানাডা সফরে সার্ভেল বাজিয়েছি। স্পর্শ গানটা এই গিটারে তৈরি।
আর্নিবল মিউজিক ম্যান জেপি প্রচুর গানে ব্যবহৃত হয়েছে। পিঙ্ক ফ্লয়েড ট্রিবিউট শো করেছি এই গিটার দিয়ে। গিটারগুলো আসলে অনেক স্মৃতি বহন করেছে। বিক্রির সিদ্ধান্তে কষ্ট নিশ্চয়ই হচ্ছে অনেক। সারা জীবন এত এসব গিটার আমার কাছে রেখে দিতে পারবো না। বিশাল সংগ্রহ থেকে অন্তত কিছু গিটার যদি প্রতিভাবান তরুণদের কাছে দিয়ে যেতে পারি, সেটাই অনেক বেশি আনন্দের হবে। ফেসবুকে গিটার বিক্রির খবরটি দেওয়ার পর অনেকেই বিস্ময় প্রকাশ করে ফোন করেছেন। অনেকেরই ভাষ্য এমন ছিল, বাচ্চু ভাই, আপনি যে পরিকল্পনা করেছেন তা আয়োজন করতে কত টাকা লাগবে? আমি বলেছি, বিদেশ থেকে একজন শিল্পী আনতে যে পরিমাণ টাকা খরচ হয় তার 4 ভাগের 1 ভাগ হলেই হবে। ভাবুন, তারপরে যদি পৃষ্ঠপোষকতা না পাওয়া যায় তাহলে এ দেশে গান করে কি হবে? 3 যুগ ধরে তাহলে কি করলাম? দর্শকের ভালোবাসা তো পেয়েছেন। একদমই তাই। আমাদের দেশের শ্রোতারা অসম্ভব ভালো, তাদের কারণে গান করা, নইলে কবেই গান ছেড়ে দিয়ে দিতে হতো। রোদে দাঁড়িয়ে, বৃষ্টিতে ভিজে, কনকনে শীত উপেক্ষা করে গান শুনতে আসেন শ্রোতারা। এই শ্রোতাদের জন্য আমি মরে যেতে রাজি আছি। শ্রোতাদের জন্য আরেকটু বড় পরিসরে কিছু করার যে স্বপ্ন দেখি তা তো শিল্পীর পক্ষে বাস্তবায়ন করা সম্ভব না। আজ ক্রিকেট যদি পৃষ্ঠপোষকতা না পেত তাহলে কি ক্রিকেট এতদূর আসতে পারতো? তেমনি সঙ্গীতেরও পৃষ্ঠপোষকতা দরকার, না হলে সামনে অবস্থা আরো খারাপ হবে। নিত্য নতুন এসব তথ্য জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব।